Hey guys, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। গাইজ, আজকে আমরা কথা বলতে যাচ্ছি DLS twenty six গেমের অফিসিয়াল যে টিজারটা আপলোড করছে তারা, ওইখানে কী কী নতুন ফিচার্স আমাদেরকে দেখানো হয়েছে অথবা যে ডেমো একটা ভিডিও তারা দিছে, এটা থেকে আমরা কী কী গেস করতে পারতেছি যে আমরা ছাব্বিশ গেমের মধ্যে দেখতে পারতেছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুব শর্টলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো এটাতে কি বোঝানো হয়েছে। সো মেনলি গেমের মধ্যে নতুন করে আমরা এই টিজারটা থেকে কি কি দেখতে পারবো। এক, আমরা হচ্ছে নতুন স্টেডিয়াম দেখতে পারবো একটা। দুই, আমরা নতুন বল কালেকশান দেখতে পারবো। থ্রি, the special one, যেটা আমাদের সবার ইম্পর্টেন্ট, দুইটা নতুন কমেন্ট্রি অ্যাড করা হবে, নতুন ধারাভাষ্য দুইটা অ্যাড করা হবে, একটা হচ্ছে আরবিক আর একটা হচ্ছে তুর্কিশ। সো আরবিক কমেন্টেটর এবং তুর্কি কমেন্টেটরের জন্য আমরা খুব বেশি ওয়েট করতেছি। আশা করি ওইগুলো দিয়ে গেম খেলতে আমাদের আরও বেশি মনোরঞ্জন লাগবে, আরও বেশি ভালো লাগবে, এক্সাইটেড লাগবে। সো তিন নম্বরে কি, আরবিক কমেন্টেটর এবং তুর্কিশ কমেন্টেটর, এই দুইটা কমেন্টেটর আমি আপনাদেরকে একটু শুনিয়ে দেখাচ্ছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে ফলো করবেন কোনটা কোন কমেন্টেটর আমি বলে দিচ্ছি।
مراوغة جيدة لرافينيا. إنه هدف.
এই যে এখন যে কমেন্ট্রিতে কথা বললো, এটা যে কমেন্ট্রির ধারাভাষ্য দিল, এটা কোনটা আমি এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না। আপনি জাস্ট দুই একবার শুনেন, আরও দুই একবার শোনার জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
مراوغة جيدة لرافينيا. إنه هدف. مراوغة جيدة لرافينيا. إنه هدف.
এই যে এখানে যে কমেন্ট্রিটা দিল, এটা সম্ভবত তুর্কির কমেন্ট্রিটা। সো এটা এটা আরবিক হবে না, এটা তুর্কির হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো এখন যেটা শুনেন,
Topla koşmayı seviyor.
And খুব বেশি সম্ভবত এটা হচ্ছে আরবিক কমেন্টেটরটা। সো প্রথমটা তুর্কিশ, এটা হচ্ছে আরবিক। এখানে দুইটা ভিন্ন ধরনের কমেন্ট্রি আছে। আপনারা সেকেন্ড যেটা, এটা আরও একবার শুনেন, এটা প্রথমটার সাথে কোনোভাবেই মিল নেই। সো এটা আরবিক।
Topla koşmayı seviyor.
আচ্ছা, এবার আসি চার নাম্বার ফিচার্স, যেটা হচ্ছে নিউ স্কিল থাকবে, নিউ ক্যামেরা অ্যাঙ্গেল থাকবে, নিউ প্লেয়ার মুভমেন্ট থাকবে। যেমনটা স্ক্রিনে দেখতে পারতেছেন, প্লেয়ারটার মুভমেন্ট কিন্তু অন্যরকম আছে এখানে। তো কী কী আছে চার নাম্বারে? New camera angle, new skill, new player movement, এটা থাকছে। চার নাম্বারে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পারতেছেন, নিউ প্লেয়ার অ্যানিমেশন থাকছে। যখন আপনি কোনো একটা প্লেয়ারকে সাইন ইন করবেন, কিনবেন, তখন আপনি নতুন একটা প্লেয়ার Buying animation পাবেন, যেখানে তার ন্যাশনালিটি থাকবে, তার ছবি, গেমিং অ্যানিমেশন যে ছবিটা আছে ওই ছবিটা কিন্তু এক সাইডে থাকবে, যেমনটা হচ্ছে আমরা দেখতে পাইছি অলরেডি ইতিমধ্যে, এই এখন দেখাবে, ওয়েট। সো এইটা, এই চেঞ্জগুলো গেমটাকে আসলে এই যে এটা থাকবে কোন পর্যায়ে নিয়ে যায় আমরা আসলে জানি না, ছোটো একটা টিজার, এটা থেকে এত কিছু বলা সম্ভব না। তবে যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত ফুটবল গেমিং ম্যাক্স চ্যানেলে দেখাইছি, বিস্তারিত বলা আছে। তো যারা দেখেন না ওই ভিডিওটা, এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করেন অথবা football gaming max channel search করেন, তখন ওখানে দেখবেন যে আমি দশ মিনিটের একটা ভিডিও দিছি, ওটাতে সব কিছু ক্লিয়ারলি বুঝাই দিছি। যারা ওই ভিডিওটা দেখেন নাই এখনই গিয়ে দেখে আসবেন, সব কিছু বিস্তারিত বুঝতে পারবেন। এখানে জাস্ট আমি ছোটো একটা ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। আপডেট কেমন হতে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর ট্রেজারটা কেমন লাগছে এটা অবশ্যই জানাই দিবেন। সো টাটা, আল্লাহ হাফিজ। এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করেন, ফুটবল গেমিং ম্যাক্স চ্যানেলে চলে যান, ওখানে সাবস্ক্রাইব করে দেন, ভিডিও দেখেন, এনজয় করেন।
Topla koşmayı seviyor.